কি করছো কুটু? ওটা কি হচ্ছে গাছে? আমার গাছে কি করছো? ও কুটু, কুটু কি করছো আমার গাছে? মুখ চুলকাচ্ছ? ওরে বাবা, তা গাছে কেন চুলকাতে হবে? এসো আমার কাছে, আমি চুলকে দিচ্ছি। এসো এসো আমার কাছে এসো, এসো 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 আমার কাছে এসো, এসো এসো। টার্গেট। এই যে আমি এরমভাবে ডাকছি, হাত দিয়ে এরমভাবে ডাকছি বলে টার্গেট করছে, এটা ওর টার্গেট। আমার হাত ব্যথা হয়ে যাবে তো তোমার টার্গেট করতে করতে। কখন আসবে? এসো। এত দেরি, এত দেরি হলে আমার হাত ব্যথা হয়ে যাবে, আমি হাত নাড়াতে পারবো না। হ্যাঁ এই যে এসো উঠো। হাত ব্যথা হয়ে গেছে, আর পারবো না। টার্গেট আর শেষ হচ্ছে না। এসো কুটকুটি। আজ খুব হাওয়া দিচ্ছে সকাল থেকে, বিভৎস হাওয়া দিচ্ছে, যে সব উড়িয়ে টুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। ওয়েদারটা দারুণ, রোদের জন্যেই হালকা রোদ, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। কুটু তো ঘর থেকে আজকে বেরোয়নি, আজকে সবাই, আমি কাজে ছিলাম, বাবান ঘরে, ওর মা ঘরে, কুটু ঘুমাচ্ছিল, বেরোয়নি। সকালবেলা একটু বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। কুটু এই যে পা দিয়ে, পা দিয়ে টার্গেট হচ্ছে। <laughs> কি বললো ওটা?
এই ধর তো কুটুকে, এই ধর তো, ধর তো, ধর তো। অনেক টার্গেট করেছে, এবার কুটুকে ধরতে হবে। ধর কুটুকে, ধর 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 কুটুকে, ধর ধর ধর। এ ধর তো, এই ধর তো কুটুকে, ধর ধর। পালিয়েছে করে। ধর কুটুকে ধর। এ পালিয়ে এসছে, বসে গেছে, ওই বসে গেছে। চলুন বাই, এইদিকে তাকাও কুটু। আর পালিয়েছে। রাখ বাই।